Feel good, কারণ আমি মন থেকে সাকিব ভাইকে ভালোবাসি এবং মন থেকে তাকে বাংলা সিনেমার কিং মনে করি। তো উনি কেন এড়িয়ে গেছে I have no idea, কেন এড়িয়ে গেছে I have no idea, but না এড়িয়ে গেলে হয়তো সুন্দর করেও কিছু একটা বলা যেত, I think, but I am not sure, I don't know actually what was in her mind. আসলে আচ্ছা, তো সাকিব ভাইকে নিয়ে প্রশ্ন করাতে কেউ যদি এড়িয়ে যায় সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি জানি না। আমাকে কখনো সাকিব ভাই নিয়ে প্রশ্ন করা হলে আমি এড়িয়ে যাই না, বরং আই
আলভী ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে নাটকের শুটিং করছেন, কেমন লাগছে অনুভূতিটা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আজকে হ্যাঁ একটা সিরিয়ালের কাজ করছি। এই সিরিয়ালটাতে আমি মানে অনেকদিন ধরেই কাজ করছি, মুসিবত এক্সট্রিম, পরিচালনা করছে শহীদুন নবী, আমাদের একজন গুণীয় মেধাবী নির্মাতা। আজকে এই সিরিয়ালটা বেসিক্যালি এক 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 একটা এপিসোড এক একটা গল্পে নির্মিত। তো আজকের গল্পে আমার কো আর্টিস্ট হচ্ছে লামিমা লাম, তমাল ভাই আছে, আর অনেকেই আছে।
নাটকের ভিতর ঢুকে যান, স্ক্রিপ্টের ভিতর ঢুকে যান, অডিয়েন্সের অলওয়েজ সাপোর্ট পান, ভক্তদের প্রশংসার পাশে দেয় আপনাকে।
এই জন্যই তো আসলে কাজ করি, মানে দর্শকের ভালোবাসা পাওয়ার জন্য, দর্শকের কি বলে ইন্সপায়ারেশন নেয়ার জন্য, এই এই জন্যই আসলে কাজ করি। এবং যখন পাই দর্শকের ভালোবাসা পাই, দর্শকের আলোচনা সমালোচনার মধ্যে থাকি, তখনই নিজেকে আসলে ব্লেসড ফিল হয় অ্যাজ অ্যান অ্যাক্টর।
এফডিসিতে শুটিং করেছেন গানের, ফুল আকারের ভাইরাল হয়েছে। সেই জিনিসটা দেখেছি যে টিকটক থেকে ইনস্টাগ্রাম থেকে শুরু করে সব জায়গায় আপনার গান গান সবাই, কেমন লাগছে সেই অনুভূতিটা যে একটা গান যখন একটা কাজ করেছেন, সাকসেস হয়েছেন, সাকসেস করার পরে ভাইরাল হয়েছে, কেমন লাগছে অনুভূতিটা?
ভালো লাগছে। ভাইরাল হওয়া নিয়ে আসলে আমার কিছু বলার নেই, বাট গানটা তো সুন্দর ছিল এবং গানটা যখন শুটিং করি তখনই একটা আত্মবিশ্বাস ছিল যে গানটা ভালো হবে, যেহেতু গানটা সুন্দর, অ্যারেঞ্জমেন্টস ভালো ছিল, নির্মাণ ভালো হয়েছে, তো এই এক্সপেকটেশনটা ছিল। অ্যান্ড আলহামদুলিল্লাহ দর্শক গানটা পছন্দ করছে এবং এই যে থার্টি ফার্স্ট গেল বা সামনে অনেক ফেস্টিভ আছে, এই গানটা মানুষ শুনবে, অনেকদিন শুনবে।
সব থেকে বেশি আমি আপনার সব জায়গায় ফলো করেছি, মেয়ে ভক্তরাই বেশি আপনার গানে মুখ মিলিয়েছেন, সে বিষয়টা কি বলবেন আপনি? মেয়ে ভক্তই বেশি আপনার।
আমার কাছে ভক্ত মানে ভক্ত, ছেলে মেয়ে আমি ভেদাভেদ করি না। মেয়ে ভক্ত আছে এবং বিং আ হিরো আসলে মেয়ে ভক্ত থাকাটাও ব্লেসিং, তো মেয়ে ভক্ত থাকবে এটাই স্বাভাবিক। এবং ছেলেদের মনে জায়গা করে নেওয়া আমার কাছে মনে হয় কঠিন, এবং আমার প্রচুর ছেলে ভক্ত আছে। ছেলেদের মনে জায়গা করে নেওয়াটা আসলে কঠিন, সেই তুলনায় আমার অনেক ছেলে ভক্ত আছে এবং আমার কাছে মনে হয় যে অ্যাজ অ্যান আর্টিস্ট সবার মন জয় করতে পারাটা আসলে আনন্দের।
আপনার ভক্ত অডিয়েন্স থেকে শুরু করে আমরা আমরা যারা আছি সবাই দেখতে চাই যে জাহের আলভীকে সিনেমায় দেখতে চাই, কবে দেখবো কবে দেখবো, এই প্রশ্নটা কবে আমরা ফেলে দিতে পারবো?
দেখেন, আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে। আর সিনেমা নিয়ে অফকোর্স প্ল্যান আছে, কথাবার্তা তো বেশ অনেক দিন ধরেই হচ্ছে, গেল বছরও অনেক কথা হয়েছে, কিন্তু মন মতো আসলে না পাওয়া পর্যন্ত আমি সিনেমায় নাম লেখাবো না আমার কাছে মনে হয়। কারণ যেহেতু আমি আগে সিনেমা করিনি, আর আমার জন্য যে সিনেমাটাই করবো সেটা আমার প্রথম সিনেমা হবে, তো আমি আসলে একটু সময় নিয়ে বুঝে শুনে তারপরেই সিনেমায় নামতে চাই। কেউ যেন বলতে না পারে যে হুট করে সিনেমায় এসে হুট করে হারিয়ে গেলেন আলভী, ওই তকমাটা আসলে চাই না।
অনেকেই দেখছে যে নাটক থেকে বড় পর্দায় মুভ করছে, বড় পর্দায় যখন একটা আর্টিস্ট মুভ করে, আপনি যখন মুভ করেন তখন কিন্তু আমরা যখন না জাহের আলভী তো বড় পর্দায় আসছে, তখন আপনি যখন আসেন আমি অন্য আর্টিস্টের কাছেও প্রশ্নটা আমরা রাখি। রাখতে যে রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, জিনিসটা বিদ্যা সিনহা মিমের ক্ষেত্রে ঘটেছে এটা। আমি একটা প্রশ্ন রেখেছিলাম যে আচ্ছা তানজিন তিশা নতুনভাবে মুভ করছে ইন্ডাস্ট্রিতে, আমরা একটা নতুন নায়িকা পেতে যাচ্ছি, সেটা স্কিপ করে চলে গেলেন, পরবর্তীতে পুরা বাংলাদেশ নিয়ে ট্রোল হয়ে গিয়েছেন। সেই বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
অফকোর্স নাটক থেকে কোনো শিল্পী যখন সিনেমায় যায় তাদের জন্য অনেক শুভকামনা। নাটক থেকে সিনেমায় যে সিনেমায় রেগুলার হওয়াটা আসলে খুব একটা ইজি কিছু না। তিশা যাচ্ছে, তিশাকেও শুভকামনা, আর তিশা ভালোও করবে এই বিশ্বাস করি, এই বিশ্বাস আছে। She is beautiful, she is hard working, এবং অনেক কাজ করতে করতে তিশা তার অভিনয়েও অনেক বেশি এখন পটু। তো তিশার জন্য অনেক শুভকামনা।
প্রশ্নটা ছিল শাকিব ভাইকে নিয়ে,
সাকিব ভাইকে নিয়ে কি
শাকিব খানকে নিয়েই প্রশ্নটা ছিল, কিন্তু উনি স্কিপ করে চলে গেলেন।
মানে আমি কি বলবো?
নামটা নামটা শুনলেই যেন উনি চলে গেলেন। সেই বিষয়টা আপনার কাছে জানতে চাই যে আমি আপনাকে প্রশ্নটা করেছি অন্তত যে আপনি এড়িয়ে যান অথবা অডিয়েন্সে আপনাকে ধরবে, সেই জিনিসটা এরকম হয়ে।
ও আচ্ছা,
রিসেন্টলি দেখেছি অনেক সোশ্যাল মিডিয়াতে আপনার কমই, সোশ্যাল মিডিয়াতে মনে কম ঢুকেন আপনি, কম ঢুকা হয়, কিন্তু রিসেন্টলি দেখেছি আপনাকে নিয়ে একটু ইউটিউব থেকে শুরু করে ফেসবুক থেকে শুরু করে সব জায়গায় একটু মানে একটু নেগেটিভ আলোচনা হচ্ছে যে জাহের আলভী রোজার ঈদে অথবা যে কোনো সময় কাম ব্যাক করতে পারে, ইন্ডাস্ট্রিতে মুভ করছেন বড় কোনো হিরোর সাথে, কতটুকু সত্য? আমি সেই সত্যটা আপনার কাছ থেকে জানতে চাই, নাকি গোপনে শুটিং চল করতেছেন, গোপনে শুটিং করে রিল্যাক্স হলে চলে আসবেন, কোনটা?
না এরকম কিছু না, বললাম না যে আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে। তো ফিল্মের ফিল্মে যখন শুটিং করব বা ফিল্মে কাজ করব অবশ্যই আমার কাছে মানুষরা জানবে, আপনারা জানবেন, দেশবাসী জানবে। না জানিয়ে ফিল্ম করে হুট করে পর্দায় নিয়ে আসার মতো কাজ আমি করব না, ওইটা আমারও ইচ্ছা নেই। কারণ ফিল্ম মানে আমার জন্য অনেক বড় কিছু, ফিল্ম মানে আমার জন্য একটা স্বপ্ন, ফিল্ম মানে আমার জন্য একটা ধ্যান জ্ঞান। তো আমি অবশ্যই জানাবো, আপনারা সবাই জানবেন।